গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদ থেকে জামা কাপড় মেলে দেওয়া হয়েছে। সকালে একটু বৃষ্টি এসেছিলো, একবার মেলা মেলা হয়েছে, আবার তুললাম, আবার বের করে দিয়েছি। চলো তবে একটু নিচে যাবো, চাটা খেয়ে আসি। তা রান্না হবে আজকে কচুর শাক, মাছের ঝোল আর ভাত, আর কিছু না, বেশি কিছু না। তো চা খেয়ে এসে দেখি উপরে কাজগুলো করি। রোদ তো ওঠে না, কাজও করতে পারছি না, কী করবো বলো? রোদ নেই, কিছু নেই, আর তার মধ্যে আমাদের জ্বর, শরীর খারাপ সবারই, ওই জন্য কোনো কাজও হচ্ছে না। তো আজকে একটু রোদ উঠেছে, বেশ ভালোই, রোদ উঠলে মজাই লাগে, একটু জামা কাপড়ও শুকানো যায়, ভালো, মনটাও ভালো লাগে। তো কাজগুলো করে নিই দেখি। আজ আকাশটা একদম ঝকঝক করছে, পরিষ্কার, খুব সুন্দর আকাশটা আজকে, দারুণ। ওই দিকটা পুজো হচ্ছে, পুজোর মন্ত্র শোনা যাচ্ছে। তো টিনার এই গাছটা বেশ ভালোই হয়েছে, সুন্দর বেশ গাছটা, একদম বর্ষায় ভালোই লাগছে গাছগুলো। ঘরে ছিল তো কেমন যেন শুকনো শুকনো মতো হয়ে গেছিলো পাতাগুলো, এই পাতাগুলোকে মনে হচ্ছে ছেড়ে দেবো, এগুলোকে ওগুলো ছাড়তে হবে। এই দেখো না ঘাস হয়ে কি অবস্থা, এগুলো সব ঠিক করবো। টবগুলোর কোনো কাজই হচ্ছে না, এদিকে বর্ষা, তার মধ্যে শরীর খারাপ, আর কি করবো বলো, কাজও করতে ইচ্ছা করছে না। তা শরীরটা একটু সুস্থ হয়েছে, ওই জন্য মনে করছি এই কাজগুলো করি দেখি। মৌসুমি তো ওইদিকে রান্নাবান্না করছে, আমি এদিকে করি। তা কতটা পারবো তা বলতে পারছি না, এখনও সেরকমভাবে ভালো হয়নি শরীর। দেখি চতে যাই, নিচে যাই। এখনও দেখেছো তো ভিআইপি থেকে এখনও মালপত্র সব বের করা হয়নি, এসেই বৃষ্টি বৃষ্টি। এই ঘরের অবস্থা একদম ভীষণ খারাপ, সেসব গোছাতে হবে সব। দেখো কি সুন্দর বৃষ্টি চলে এসেছে, জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, স্নান করে চলে এসেছি। দেখি পুজোর কাজ করব। তা বৃষ্টিতে কি অবস্থা বলো, বাসন তো মাজতে হবে, পুজোর বাসন এই বাইরে, একটু কমুক তারপর করবো। দেখো একটু বৃষ্টি, দেখো বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। হোক, দুঃখের বিষয় আমরা ঘুরে আসলাম, কিন্তু জামা কাপড় কাচা হচ্ছে না আমাদের, এটাই দুঃখ। কত জামা কাপড় ভিআইপিতে সব ভর্তি আমাদের। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, সাদা ভাত, কচুর শাক, কচুর শাক ওটা তুলেছিল বাটিতে, আমি সে রুটি দিয়ে খাবো দেখে তাই খাইনি।
ওরা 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 কি শাক? ও।
কচুর শাক রান্না হয়েছে আজকে আমাদের মাছের তেল দিয়ে। দেখি মাছটা, দেখি মাছটা একটু দেখে নেই।
মাছ লুকিয়ে গেছে।
এই যে মাছের ঝোল আলু দিয়ে শুধু, আজকে অন্য কোনো সবজি নেই, ওই জন্য শুধু আলু দিয়ে হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে ঘরে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, না ওপর দিকে যাই, বাড়ি এই ওপরে না আসলে যেন ভালো লাগে না আমার। তোমরা চলো ওপরে যেয়ে বসি একটু, আকাশটা এখন তো ভালোই আছে, পরিষ্কার। তো এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সোনা ওদিকে বই দেখছে, আমি আর মৌসুমি আজকে ভাত খাবো, সোনা খাচ্ছে রুটি। সন্ধ্যা থেকে একটু ব্যস্ত ছিলাম, ওর জন্য এদিকে আর কিছু ভিডিও করা হয়নি। ওদিকে মালপত্র গুছাচ্ছিলাম আমরা সব,
মাল কত
ওগুলো সব গুছিয়ে তারপরে হাত মুখ ধুয়ে একদম নাইটি টাইটি চেঞ্জ করে চলে আসলাম নিচে। এসে একটু চা খেলাম, খেয়ে তারপর বসে গল্প করছিলাম, গল্প করতে করতে ওই যে এইবার বসে রুটি করলো, এবার খাওয়া দাওয়া হবে, তারপর শুতে যাবো।
সব জায়গায়।
অনেক বাজে, এগারোটা বাজে। তো যে খাওয়া দাওয়া করে এসে বসেছি, একটু ফোন দেখছিলাম, ফোন দেখতে মনে পড়লো যে ভিডিওটা একটু শেষ করে নিই, কেন অনেক রাত হয়েছে, বারোটা বাজে। এবার একটু ঘুমানোর পালা, ঘুমানো দেরি আছে এখন অবশ্য, ভিডিও এডিট করবো, কমপ্লিট করবো, তারপরে ঘুম। তো যাক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.